আল্লাহ রসুলের বেটি আম্মাজান হযরতে ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার
কুয়াটা এখনো আছে,
ঘর মোবারক, সেই ঘরের স্মৃতিটা এখনো আছে মদিনা শরীফে।
পরে পরে এটাকে আবার নতুন করে ব্যবস্থাপনা করে সংরক্ষণ করা হয়েছে, সংস্কারের কাজ। ফাতেমার বাড়িতে আমরা এসেছি, মাশাআল্লাহ, দেখছি সচক্ষে। আর কেউ লাগবে না?
আম্মাজান ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যে কুয়া থেকে পানি তুলতেন, ওই যে লোহা দিয়ে ঘেরা আছে, ওই কুয়া থেকে পানি তুলে তিনি পানি পান করতেন, সংসারে কাজকর্ম করতেন, এই পানি দিয়ে ব্যবহার করতেন।
হ্যাঁ, আসছি।
जो आप पानी का बाग तो बात फुल क्रॉप करती है।
হ্যাঁ।
आज उस्मानी हम काउंट करते हैं, आज उस्मानी हम काउंट।